Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well এবং তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটা হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। এর আগের ক্লাসে আমরা এই চ্যাপ্টারের আরেকটা প্রশ্ন রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, প্রথমে রয়েছে কি ভূমিকা। রাজ্য প্রশাসনে প্রশাসনিক কর্তৃত্বের প্রকৃত অধিকারী মুখ্যমন্ত্রী ও তার মন্ত্রিসভা। নরম্যান ডি পামের মতে, এইটা আচ্ছা আমি এটা একবার চেক করবো, নরম্যান ডি পামারের মতে, ঠিক আছে, নরম্যান ডি পামারের ভাষায় রাজ্যগুলিকে প্রকৃত শাসক, রাজ্যগুলির হ্যাঁ বা রাজ্যগুলিতে প্রকৃত শাসক মুখ্যমন্ত্রী, রাজ্যে যার প্রকৃত অবস্থান প্রধানমন্ত্রীর অনুরূপ। খুব ইম্পর্টেন্ট কথা। তাহলে রাজ্য প্রশাসনে, অর্থাৎ আমাদের দেশের মধ্যে যদি আমাদের রাজ্য ধরি, আমাদের পশ্চিমবঙ্গকে ধরি, তাহলে রাজ্য প্রশাসনে প্রশাসনিক কর্তৃত্বের প্রকৃত অধিকারী হচ্ছেন মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা। আর নরম্যান ডি, এখানে তোমরা একটা দাঁড়িয়ে দেবে, ঠিক আছে, এখানে একটা দাঁড়িয়ে দেবে। এবং নরম্যান ডি পামারের ভাষায় কি সেটা, রাজ্যগুলিতে প্রকৃত শাসক মুখ্যমন্ত্রী, রাজ্যে যার প্রকৃত অবস্থান প্রধানমন্ত্রীর অনুরূপ। অর্থাৎ দেশের ক্ষেত্রে যেমন প্রধানমন্ত্রী যে ভূমিকা পালন করে, রাজ্যের ক্ষেত্রে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সেম একই ভূমিকা পালন করে। দেখো, নেক্সট আমরা পড়বো যেটা, সেটা হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা। তাহলে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর কি ক্ষমতা? দেখো, সংবিধানের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে বিস্তারিতভাবে কিছু উল্লেখ করা হয়নি। তাহলে আমাদের যদি সংবিধান দেখি, তাহলে আমাদের সংবিধানে মুখ্যমন্ত্রীর ক্ষমতা সম্পর্কে বিস্তার আলোচনা নেই। এ বিষয়ে সঠিক ধারণা লাভের জন্য রাজ্যের রাজ্যপাল, মন্ত্রিসভা, বিধানসভা প্রভৃতির সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক আলোচনা করা দরকার। তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের একটা সম্পর্ক আছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মন্ত্রিসভার একটা সদস্য আছে এবং বিধানসভার যে সদস্য তার একটা সম্পর্ক রয়েছে। নিম্নেই আমরা সেগুলি নিয়ে আলোচনা করলাম। যদি আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, তো আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের যে একটাই কক্ষ রয়েছে বিধানসভা, এবং সেই বিধানসভায় 294 জন এমএলএ রয়েছে, তাই কি না? সেই 294 জন এমএলএর মধ্যে এবার টিএমসি সরকার 216 জন এমএলএ জিতেছিল, ওই কারণে তারা সরকার গঠন করেছে এবং বিজেপি 77 মতো জয়েন করেছিল। তো এটাই ছিল আমাদের বিধানসভা। যেমনভাবে আমাদের ভারতের পার্লামেন্টে নিম্নকক্ষ আছে বা লোকসভা, ঠিক একইভাবে আমাদের একটাই আছে, সেটা হচ্ছে বিধানসভা। কোনো কোনো রাজ্যে কিন্তু আরেকটা আছে বিধান পরিষদ, যেটা আমাদের পশ্চিমবঙ্গে নেই। এগুলো কনসেপ্ট ভিডিওতে পাবে, ওই কারণে আমি বারবার তোমাদের বলি আগে কনসেপ্ট ভিডিও, তারপরে SAQ, তারপরে MCQ, দেন বড় প্রশ্নতে এসো। প্রথমে ডিরেক্ট বড় প্রশ্ন মুখস্থ করতে যেও না, কষ্ট হবে। কনসেপ্ট ক্লিয়ার করে নাও, ইজিলি এগুলো বুঝতে পারবে। যাই হোক, দেখো 1 নম্বর পয়েন্ট যেটা, তাহলে আমরা কি আলোচনা করেছিলাম যে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কি রয়েছে। আচ্ছা, এখানে তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে দিই, বারবারই এটা প্রত্যেকটা ভিডিওতেই 1 মিনিট তোমাদের সময় লাগবে। যারা অলরেডি শুনেছো তারা স্কিপ করতে পারো, এবং যারা নতুন চ্যানেলে এসছে তাদের জন্যই আসলে বলা। দেখো তোমরা এই ক্লাসের যে পিডিএফগুলো রয়েছে, এই পিডিএফগুলো তোমরা আমাদের একটা পেড গ্রুপ রয়েছে টেলিগ্রামে রয়েছে, এবং আমরা চেষ্টা করবো হোয়াটসঅ্যাপও সেটা চেষ্টা করার হোয়াটসঅ্যাপে। তো সেই পেড গ্রুপে, হ্যাঁ, তোমরা এই নাম্বারে 8001679059, মেইনলি হিস্ট্রির জন্য করা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য করা হয়েছে। হিস্ট্রির জন্য জয়েন হতে গেলে 99 রুপিস লাগবে, পলিটিক্যাল সায়েন্সের জন্য 99, এবং দুটো যদি কেউ একসাথে না তাহলে সেটা একটু কম হয়ে 169 হবে। যদি তোমরা এটা পে করো তাহলে এই পেড গ্রুপে জয়েন হতে পারবে। এবং পেড গ্রুপে জয়েন হওয়ার ফায়দা কি, এক নম্বর তো তুমি এই সমস্ত শর্ট প্রশ্ন মানে SAQ, MCQ এবং LAQ এর যত শর্ট প্রশ্ন আছে সমস্ত শর্ট প্রশ্নের PDF plus বড় প্রশ্নের PDF পেয়ে যাবে। এছাড়া যখন আমরা টেস্ট পেপার প্র্যাকটিস করবো টেস্ট পেপারের PDF পাবে। এছাড়া আমি তোমাদের জুমে বা গুগল মিটে ক্লাস করানোর চেষ্টা করবো, যেখানে তোমাদের পড়া ধরানোটাই মেন হবে। আর কনসেপ্ট ভিডিও তো আমরা অলরেডি, আর আরেকটা মেন যেটা জিনিস, আমাদের ইউটিউবে তো অনেক ভিডিও রয়েছে তাই না, সেই চ্যানেলে তোমরা মানে প্রত্যেকটা চ্যাপ্টারে হিস্ট্রি, শুধুমাত্র হিস্ট্রির পুরো প্লেলিস্ট পেয়ে যাবে। কনসেপ্ট ভিডিও থেকে MCQ SAQ বড় প্রশ্নের একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। তোমার মাইন্ডটা ডাইভার্ট হবে না। যখন তোমার মনে হবে যে আমি ইতিহাস পড়বো, তুমি শুধুমাত্র গ্রুপে ক্লিক করো। গ্রুপে ক্লিক করার পর তোমার যদি মনে হয় প্রথম অধ্যায় পড়বে তো প্রথম অধ্যায়ে যাও, প্রথম অধ্যায়ের প্রথমে ভিডিও দেখো, তারপরে SAQ MCQ পড়ো, তারপরে LAQ পড়ো। এরকমভাবে যে কোনো অধ্যায় তোমার মনে হবে সেরকম। একইভাবে পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তো তোমাদের সাজিয়ে গুছিয়ে দেওয়া রয়েছে ওই টেলিগ্রামে জয়েনে। যদি তোমরা ইচ্ছুক হও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো এবং Banglar School কে সাপোর্ট করো। তবে এই ফিসটা মেইনলি Banglar School কে গ্রো করার জন্য, তোমাদের আরও টিচার হায়ার করার জন্য এবং স্টুডিওর আরও সেট আপ বৃদ্ধি করার জন্যই মেনলি করা হয়েছে। যাই হোক, তাহলে এখানে যেটা বলছিলাম, রাজ্যপাল ও রাজ্য সরকারের মধ্যে মুখ্য সংযোগকারী হিসাবে মুখ্যমন্ত্রীর ভূমিকা। তাহলে তো আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গে দেখবে রাজ্যপাল আছে আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর দেখবে যে এই রাজ্যপালের সঙ্গে মমতা ব্যানার্জি বা মুখ্যমন্ত্রীর একটা সবসময় লড়াই বা দ্বন্দ্ব লেগেই থাকে। তার কারণ কি, রাজ্যপালকে তো নিয়োগ করে রাষ্ট্রপতি, আর রাষ্ট্রপতি কোন দলের হয়, যে দল ভারতের সরকারে থাকে। তো আমাদের বর্তমানে যে রাষ্ট্রপতি আছে তিনি যে রাজ্যপালকে নিয়োগ করবেন তিনি অবশ্যই চাইবে কেন্দ্র সরকারের হয়ে কাজ করতে, এবং আমাদের মুখ্যমন্ত্রী অন্য বিরোধী একটা দল, এই কারণে সবসময় দেখবে একটা দ্বন্দ্ব লেগে থাকে। তবুও কিন্তু এই দুটো সংযোগকারী হিসাবে মুখ্যমন্ত্রীর ভূমিকা গুরুত্বপূর্ণ। দেখো, মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপাল ও রাজ্য সরকারের মধ্যে মুখ্য যোগসূত্রকারক। সংবিধানের 163 নং ধারা অনুসারে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গঠিত মন্ত্রিসভা শাসন কার্য পরিচালনায় রাজ্যপালকে সাহায্য করতে ও পরামর্শ দিতে পারেন। তাহলে রাজ্যপালকে সাহায্য করতে এবং পরামর্শ দিতে পারবেন মুখ্যমন্ত্রী। দেখো, রাজ্যপাল বাকি এমএলএর সঙ্গে যোগাযোগ করবে না বা কথা বলবে না, যদি প্রয়োজন হয় তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গেই যোগাযোগ করবে। 2 নম্বর হচ্ছে রাজ্য বিধানসভার নেতা। দেখো, রাজ্য বিধানসভার নেতা হিসাবে মুখ্যমন্ত্রীর ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মন্ত্রিসভার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীকে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য, ফার্স্ট অ্যামং ইকুয়ালস। দেখো, আমাদের যে বর্তমানে যদি দেখি যে তৃণমূল সরকার 217 জন এমএলএ আছে বা বাকি বিরোধী দল, তারা সবাই সমান। তাদের মধ্যে থেকে বিশেষ করে যারা মন্ত্রী হয়েছে, হ্যাঁ, সেই মন্ত্রীরা সবাই সমান, কিন্তু তাদের মধ্যে ফার্স্ট প্রথমে থাকবে কে? মুখ্যমন্ত্রী। অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী লিডার, সামনে থেকে নেতৃত্ব দেবে, মুখ্যমন্ত্রী মেন। দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী সভার আয়তন, নিয়োগ ও দপ্তর বন্টন প্রভৃতি ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তই রাজ্যপালের মাধ্যমে কার্যকর হয়। এবং আমাদের রাজ্যের যে মন্ত্রিসভা রয়েছে, সেই মন্ত্রিসভায় যখন কেউ মন্ত্রী হবে তখন শপথ গ্রহণ করবে রাজ্যপাল, রাজ্যপাল তাকে শপথ গ্রহণ করাবে, কিন্তু সেটা কার পরামর্শে? অর্থাৎ মুখ্যমন্ত্রী তার দলের মধ্যে থেকে যাকে বলবে যে তুমি এই মন্ত্রী হও, তুমি ওই মন্ত্রী হও, সেটাই হবে। রাজ্যপাল কিন্তু কাউকে নিজে থেকে বলতে পারবে না যে তুমি এই মন্ত্রী হও বা তুমি এই মন্ত্রী হও, সেটা মুখ্যমন্ত্রী ঠিক করবে। ওকে, 3 নম্বর, কেন্দ্র রাজ্যের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর ভূমিকা। তাহলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দেখো কি ভূমিকা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর মাধ্যমে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। রাজ্যের আর্থিক পরিকল্পনা রূপায়ণ থেকে শুরু করে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা করা পর্যন্ত যে বাড়তি অর্থের প্রয়োজন দেখা যায়, সেই প্রয়োজনের মোকাবিলার দরুন কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করা। তাহলে রাজ্যের আর্থিক পরিকল্পনা, রাজ্যে বড় বড় মনে করো রেলপথ তৈরি করা বা সড়কপথ তৈরি করা, বা কোনো দুর্যোগ হলো, যখন আমফান যখন দুর্যোগ হয়েছিল, দেখবো ওই আমফান নিয়ে কেন্দ্রের সঙ্গে একটা লড়াই থাকে, কারণ কেন্দ্র এখানে অনেকটাই তোমার বৈষম্য করে। কেন্দ্র বর্তমানে বিহারকে যে পরিমাণ টাকা দিয়ে সাহায্য করছে বা দিচ্ছে, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গকে সেই পরিমাণ টাকা দেয় না, এবং কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটলেও দেয় না। তো এটা একটা কেন্দ্রের হিপোক্রেসি বলতে পারো, ভণ্ডামো একটা বলতে পারো। কেন্দ্রকে উচিত সমস্ত রাজ্যকে ইকুয়াল ভাবে দেখা, কিন্তু কেন্দ্র আবার কি ভাবছে যে এটা তো আমাদের পার্টিতে থাকে না, কেন্দ্রে তো বিজেপি আছে কিন্তু পশ্চিমবঙ্গে তো টিএমসি আছে, ওই কারণে কেন্দ্র টিএমসিকে সেরকমভাবে সাহায্য করতে চায় না। আবার টিএমসিরও কিছু দোষ আছে যে কেন্দ্রের কাছ থেকে সাহায্য পাওয়ার পরও সেগুলো তাদের নিজেদের নামে পরিচালিত করছে। তো এরকম উভয় পক্ষের দোষ আছে। তার মধ্যে থেকেও দুটো সরকারকে কি দেখতে হবে, দেশের জনগণের কথা ভাবতে হবে, রাজ্যের জনগণের কথা ভাবতে হবে, তাদের সাথে কাজ করতে হবে, উন্নতিতে কাজ করতে হবে, তাই কি না? তোমরা কি মনে করো আমাকে কমেন্টে জানাবে। দেখো, সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতা, তাহলে সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতাও হচ্ছেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, রাজ্য আইনসভার ভেতরে এবং বাইরে দল বা জোটকে সঠিক নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পালন করে কে? মুখ্যমন্ত্রী। দেখো, আমাদের যেমন বললাম যে আমাদের পশ্চিমবঙ্গে 294 জন এমএলএ রয়েছে, সরকার গঠন করতে গেলে তো এর অর্ধেকের থেকে বেশি, মানে 148টা এমএলএ লাগবে, তাই কি না? তো টিএমসির কাছে 217টা আছে, তো টিএমসি কি আর অন্য দলের কাছে এমএলএর জন্য সাহায্য চাইবে? কিন্তু যদি মনে করো সাপোজ যে টিএমসি 130টা এমএলএ পেয়েছিল, তাহলে কি পারতো? এবং মনে করো যে কংগ্রেস পেয়েছিল 27টা, বা কংগ্রেস হ্যাঁ 27টাই ধরো, তাহলে কি তখন টিএমসি কি করতো যে যেহেতু আমরা বেশি, আর মনে করো এদিকে বিজেপিও পেয়েছে, কথা কথা বলছি 90টা, তাহলে যেহেতু এখানে বেশি আছে টিএমসি, তাহলে টিএমসি চেষ্টা করবে কংগ্রেসের সঙ্গে একটা জোট করার, তাহলে জোট করলে এটা সংখ্যাটা 157 হয়ে যাবে, সুতরাং এরা সরকার গঠন করবে। তো সেই জোট সরকারের হেড হবে কে? মুখ্যমন্ত্রী। ওকে, যেটা আমাদের দেখবে বিভিন্ন রাজ্যে বারবার সরকার গঠন হলো, ভাঙলো, হলো না, যেমন মহারাষ্ট্রে, হ্যাঁ বিজেপি কি করলো, অর্ধেক এমএলএ নিয়ে নিল একটা দল থেকে, ভেঙে গেল। তো এরকম যাই হোক। 5 নম্বর, তোমরা এই খবরগুলো রাখবে তাহলে বুঝতে পারবে। জনমতের সংগঠক খুব ইম্পর্টেন্ট। জনসংযোগ রক্ষা করা মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ। রাজ্যের জনগণ মুখ্যমন্ত্রীকে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের কাণ্ডারি বলে মনে করেন। এই কারণে রাজ্যবাসীর দাবি দাওয়ার দিকে দৃষ্টি রেখে মুখ্যমন্ত্রীকে কাজ করতে হয়। তাহলে মুখ্যমন্ত্রীর খুব একটা গুরুত্বপূর্ণ কাজ মানে হচ্ছে কি বলতো, যে রাজ্যের মানুষ কি চায়, হ্যাঁ রাজ্যের মানুষ কি চায়, 500 টাকা ভাতা চাই, 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার চাই, কন্যাশ্রীর মাত্র একবার 25,000 টাকা চাই, রূপশ্রীর জন্য মাত্র একবার টাকা চাই, তাহলে তো ভোট পেয়ে যাবে, তাই না? এরা তো চায় না, এরা পার্মানেন্ট শিক্ষা চায় না, চাই পার্মানেন্ট শিক্ষা চায় না, পার্মানেন্ট স্বাস্থ্য উন্নতি চায় না, এরা তো একবার জাস্ট দিলেই হয়ে গেল। তো কি বলবো, আমরা তো এটাই চাই, বেশিরভাগই জনগণ চায়, তাই তো টিএমসি আসছে। আর তাছাড়া টিএমসি আসবে না তো কে আসবে বলো? যারা অন্যরা যারা আসবে তারা তো সেই একই দাবি দিচ্ছে যে টিএমসি 1000 টাকা দিচ্ছে, আমরা এলে 2000 টাকা দিব। হ্যাঁ, তো আলটিমেটলি কি তারা যদি টাকাই দিবে তাহলে উন্নতি কীভাবে করবে? হবে না, টাকাই না এবং নিজেদের অবনতি দেখো। যেমন তোমাদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা দেবে, যদি এখন স্থগিত রয়েছে, তোমাদের কি মনে হতে পারে যে 10,000 টাকা মানে তো আমাদের লাইফে বিশাল চেঞ্জ হয়ে যাবে, কোনোদিনই হবে? ইম্পসিবল। তোমরা এই 10,000 টাকার জন্য না 20 বছর পরে সে আমাদের মুখ্যমন্ত্রীকে গাল দেবে যে ওই সময় আমার 10,000 টাকা দিয়েছিল, আমি একটা মোবাইল কিনেছিলাম, তারপর আমার লাইফটা একদম বেকার হয়ে গেছিলো, কোনো কাজে দেয়নি, ধ্বংস হয়ে গেছিলো। এটা তোমরা ফিল করবে, এখন করবে না, এখন মনে হবে যদি টাকাটা পাওয়াটাই আমাদের দরকার, কিন্তু তখন ফিল করবে, আর আমার কথাটা তখন মনে করবে। যাই হোক, নেক্সট দেখো, মুখ্যমন্ত্রীর পদমর্যাদা। মুখ্যমন্ত্রীর ক্ষমতার পরিধি ও পদমর্যাদার প্রকৃতি নিম্নে আলোচনা করা হলো। তাহলে পদমর্যাদা কি? কেন্দ্রীয় সরকার, 1 নম্বর, কেন্দ্রীয় সরকার এবং দলীয় নেতাদের সমর্থন, রাজ্যপাল ও বিধানসভার দলীয় সদস্যদের সহযোগিতা প্রথম শ্রেণীর মুখ্যমন্ত্রীগণ লাভ করে থাকেন। অর্থাৎ এই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী অপরিসীম ক্ষমতার অধিকারী হতে পারেন যদি অধিকারীগণ দক্ষ, বিজ্ঞ ও ব্যক্তি সম্পন্ন হয়। এটা অটা কেটে গেছে, এটা না লিখলে হবে, টেক্সটটা লেখা আছে, দরকার নাই। নেক্সট 2 নম্বর, কেন্দ্রের প্রতিনিধি হিসাবে চিহ্নিত দ্বিতীয় শ্রেণীর মুখ্যমন্ত্রীগণ রাজ্যপালের বিরোধিতায় সম্মুখীন হন। নিজ দলের উপর এই শ্রেণীর মুখ্যমন্ত্রী কর্তৃত্ব থাকে। দেখো এখানে যেটা বললাম, প্রথম শ্রেণী মানে কি বলতো, কেন্দ্রে মনে করো এখন বিজেপি রয়েছে, আবার উত্তরপ্রদেশেও বিজেপি রয়েছে। উত্তরপ্রদেশে তো আমরা জানি যোগী আদিত্যনাথ, তো যোগী আদিত্যনাথ আর আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখি মমতা ব্যানার্জি, দুজনের সম্পর্ক কি রাজ্যপালের সঙ্গে সেম হবে? না। উত্তরপ্রদেশের রাজ্যপালের সঙ্গে যোগী আদিত্যনাথের সম্পর্ক ভালো হবে, সহযোগিতাপূর্ণ হবে। তার কারণ কি, সেখানে রাজ্যপালও বিজেপি ভক্ত এবং মুখ্যমন্ত্রীও বিজেপি ভক্ত। কিন্তু আমাদের ক্ষেত্রে কি, মুখ্যমন্ত্রী টিএমসি ভক্ত কিন্তু রাজ্যপাল বিজেপি ভক্ত বলে দ্বন্দ্ব লেগে থাকে। এদেরকে বলছে দ্বিতীয় শ্রেণীর মুখ্যমন্ত্রী, আর যাদের একই হচ্ছে তাদেরকে বলছে প্রথম শ্রেণী। তবে এটা তো আপাতত মনে হতে পারে যে কেন্দ্রে যে দল থাকবে তার মানে রাজ্যে থাকাতে ভালো হবে, তাহলে ভালো সম্পর্ক। এটা যেমন ভালো তার থেকে খারাপ হবে, কারণ এদের যদি নীতি খারাপ হয় বা নিয়াত খারাপ হয় তাহলে এরা তো দুটো সরকার মিলেই লুটবে বা দুটো সরকার মিলেই খারাপ কিছু করবে। যেমন আমরা কি দেখলাম যে আদানির ক্ষেত্রে 45,000 কোটি টাকা মাফ করে দিল, তাই কি না? কোনো আন্দোলন হয়েছে? কেন্দ্র সরকার করলো, রাজ্য সরকার তো কিছু করছে না, রাজ্য সরকার চুপ থাকবে। কিন্তু বিরোধীরা যদি হয় তাহলে বিরোধীরা সেটা নিয়ে কথা তুলবে। তো অবশ্যই যেমন আমাদের সরকার শক্তিশালী থাকা প্রয়োজন, তার থেকেও বেশি শক্তিশালী থাকা প্রয়োজন হচ্ছে আমাদের বিরোধী দল। হ্যাঁ, আমরা কখনোই বিরোধী দলকে নিশ্চিহ্ন করলে হবে না, যেটা বর্তমানে বা এবারকার লোকসভায় হয়েছে। যাই হোক, হয়ে গেছে প্রায়। ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অঙ্গরাজ্যগুলির প্রশাসনে মুখ্যমন্ত্রীর পদটির স্বতন্ত্র গুরুত্ব রয়েছে। জাস্ট কয়েকটা পয়েন্ট লিখলেই হবে, অতটা ইম্পর্টেন্ট নয়।
নেক্সট উপসংহার দেখো, পরিশেষে বলা যায় যে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠ দলীয় সমর্থন, সহযোগিতা এবং মুখ্যমন্ত্রীর নিজস্ব ব্যক্তিত্ব, দক্ষতা, ক্যাবিনেটের সহযোগিতা প্রভৃতির উপরে মুখ্যমন্ত্রীর পদমর্যাদাও কিন্তু নির্ভরশীল। মুখ্যমন্ত্রী যত বিচক্ষণ হবে, যত দ্রুত হবে এবং যত জনগণের হয়ে কাজ করবে, মুখ্যমন্ত্রীর কিন্তু জনপ্রিয়তা তত বেশি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এটা আমরা বুঝতে পারি বা দেখতে পাই যে আমাদের মমতা ব্যানার্জি কিন্তু একটা হিউজ ফ্যান ফলোয়ার বা কি বলবো বেশ ভক্ত রয়েছে, যেমন দেশের ক্ষেত্রে নরেন্দ্র মোদী রয়েছে। তবু আমি বলবো পার্সোনালি, তুমি কোনো পলিটিক্যাল পার্টির বা নেতার অন্ধভক্ত হয়েও না। তোমরা 5 বছর 10 বছর পর পর সরকার চেঞ্জ করার পরিকল্পনা রাখো। কাউকেও 15 বছর বা 20 বছর বা 30 বছর নিয়ে আসা কোনোদিনই একটা বুদ্ধিমান জনগণের কাজ নয়। এটা একটা অন্ধভক্ত, অন্ধ দেশপ্রেমী কাজ হতে পারে যে একটাই পলিটিক্যাল পার্টিকে একটা দেশের শাসন ক্ষমতা দীর্ঘদিন ধরে রেখে দেবে। এতে কারোরই লাভ হবে না, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, কারোরই লাভ হবে না, শুধুমাত্র এরা এদের নাম নিয়ে ভোট প্রচার করবে। যাই হোক, 16 মিনিট হয়ে গেল, আমি চেষ্টা করি 15 মিনিটের মধ্যে ক্লাস করা। যদিও পলিটিক্যাল সায়েন্স পড়ছো আর তোমরা একটু পলিটিক্স বুঝবে না, এটা কি করে হয় বলো? হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে এরকম উদাহরণ দিয়ে রিসেন্ট টপিক নিয়েই একটু আলোচনা করে পড়াতে, তার জন্য এটা পড়াচ্ছি। তো আশা করি তোমরা, যাই হোক কি বললাম, Banglar School কে সাপোর্ট করবে। আর যেটা বললাম তোমাদের, দেখো এখানে একটা এই নাম্বারটা দেওয়া রয়েছে, যদি তোমরা গ্রুপে জয়েন হতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে আমাকে মেসেজ করো, বাকিটাও আমি তোমাদের প্রসেসিং বলে দেবো। এবং অবশ্যই আমি বলবো তোমরা Banglar School কে সাপোর্ট করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.